এই ব্যক্তির বাড়ি কোথায়? এই মানুষে খালি বলছে যে লন্ডনের প্রেসিডেন্ট বলছে যে এ তো বাঙালি, ইংলিশে কি বক্তব্য রেখেছে? তো এমন বক্তব্য দিয়েছিল যে পুরো 2 ঘন্টা ধরে ইংলিশে লেকচার দিয়েছে। তো অবাক হয়ে গেল যে প্রথম স্থান অধিকার করেছিল ভারতবর্ষের মধ্যে, যে এত বড় পণ্ডিত হয়েছিল। সে বাল্যকালে সে সন্ন্যাসী হয়ে গেছিল, ধর্ম ত্যাগ করেছিল।
কেন?
হ্যাঁ?
কেন?
যে সংসার জীবন বাদলে কি হয় আর সংসার বাদ দিয়ে কি হয়।
স্বামী বিবেকানন্দর আরেকটা নাম তো আছে। স্বামী বিবেকানন্দর ছোটবেলার নাম বেলেগ আছে, তারপর বিবেকানন্দ হইছে।
এরও কারণ আছে তোমার।
এটা কি জানো?
না, এটি আমি অত
স্বামী বিবেকানন্দর ছোটবেলার নাম আছিল নরেন্দ্র।
ওর নাম নরেন্দ্র হবে কেন?
হ্যাঁ, নরেন্দ্র আছে।
ওর নাম না?
হ্যাঁ।
নরেন্দ্র হচ্ছে তোমার ঈশ্বরচন্দ্রর নাম।
না, না, না।
হ্যাঁ, বাল্য বিবাহ রোধ করেছিল ও।
হ্যাঁ।
বাল্য বিবাহ আইন পাশ করেছিল। সেই তোমার এতে মাইলস্টোনে পড়তে যেত, সাগর পার হই।
কে?
তখন বাড়িতে তোমার এই ছিল না, ইলেকট্রিক ব্যবস্থা ছিল না। সেই রোডের ধারে মাইলস্টোনের নিচে পড়তো, বসে বসে পড়তো।
আচ্ছা, বুঝতে পারলাম।
জীবনী জানতে গেলে বহুত কিছু। বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে। বলো দিনে কজনের নাম বার হবে? পাঁচজনের নাম বার হবে।
মুঘলের রাজা।
হ্যাঁ।
বাবর, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, তারপর ঔরঙ্গজেব, হ্যাঁ।
ঔরঙ্গজেব।
বুঝতে পারলা?